Bengali we call it আন্তর্জাতিক ভাষা দিবস, a very auspicious day for Bengalis, of the Bengali language. অনেকেই বেশিরভাগই বাংলা বোঝেন, যারা বোঝেন না তাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থী। আন্তর্জাতিক ভাষা দিবসের প্রেক্ষাপটে আজকের এই অনুষ্ঠানটা হওয়ার জন্য এটা আরো অনেক বেশি প্রাসঙ্গিক। Today taken the oath of selfless administration of the service, nursing services to the community beyond their own interest. I will speak a little bit in Bengali just because
আমি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, সেভেন সেমিস্টার। তো আমি গত 3 বছর ধরে এই অনুষ্ঠানটা করছি। তো খুবই একটা মানে অন্য রকমের অনুষ্ঠান, অন্য রকমের ফিলিংস। আর আজকে যেহেতু মানে 21st ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো সে নিয়ে আমরা একটা মানে নাটকও করছি। তো আমরা খুবই এক্সাইটেড নাটক করার জন্য। এরপরে আমাদের নাটকও আছে। আর তার প্রথমে আমাদের ল্যাম্প লাইটিং সেরিমনি হয়েছে, যার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টস বোনেদের। তো মানে ওই একটা আলাদা ফিলিংস, ওই যে না মানে ক্লিনিক্যালি আমি নামার আগে যে ওথ টেকিং, ওই ব্যাপারটা, মানে ওটার জন্যই এই মেনলি ল্যাম্প লাইটিং সেরিমনি। মানে নার্সিং স্টুডেন্ট হিসেবে আমরা ওথ টেকিং করছি, শপথ নিচ্ছি যে পেশেন্টসের ওভারঅল কেয়ার দেবো এবং প্রায়োরিটি বেসে কেয়ারটা দেবো। তো সেটার জন্য আমরা একটা শপথ নিচ্ছি, ওথ টেকিং। তো এটা একটা মানে এটা নার্সের জীবনে ভীষণ একটা বড় দিন বলতে পারেন। আর আমরা খুব এক্সাইটেড, আমাদের নাটক আছে এরপরে। তো হ্যাঁ, আমরা খুব এক্সাইটেড। আমার নাম রিয়া বেরা, আমি সেভেন সেমিস্টারের students.
First semester student nursing, BSc nursing স্টুডেন্টদের lamp lighting and oath taking ceremony হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের যারা প্রাইজ পেয়েছে, যারা অলরেডি সাকসেসফুলি যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তাদেরকে আমরা প্রাইজ দিয়েছি। যারা ইউনিভার্সিটি এবং আমাদের ক্লাসের যে এক্সামগুলো নেওয়া হয়, সেখানে যারা প্রাইজ পেয়েছে তাদেরকে আমরা সম্মান দিয়েছি। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু প্রোগ্রাম হয়েছে, যে প্রোগ্রামগুলোতে যেমন আমরা অলরেডি বলেছি যে আমরা মার্চ পাস্টে ফিফথ প্রাইজ পেয়েছি, যেটা আমরা টিএনআই থেকে, এসএনআই থেকে, পুরো ওয়েস্ট বেঙ্গলের একটা প্রাইজ আমরা পেয়েছি, যেটা হচ্ছে আমাদের হয়েছিল হাওড়াতে, সেখান থেকে পেয়েছে। তার সঙ্গে আমাদের মেয়েরা নানা রকম প্রোগ্রাম করে যে সারা বছর ধরে, তার সঙ্গে সঙ্গে তারা যে কত কষ্ট করে যে ডিউটিটা করছে এবং আমাদের নিজেদের কলেজ বিল্ডিং না থাকার পরেও তারা এই যে কন্টিনিউ করে যাচ্ছে 4 বছর, আমাদের চারটে মানে নেক্সট ইয়ারে ওরা বেরিয়ে যাবে। ওরা নেক্সট ইয়ার যখন হবে ওদের কিন্তু তখন সেটা হবে ওদের গ্র্যাজুয়েশন সেরিমনি, কিন্তু তখনও ওরা জানবে না যে ওদের কলেজ হয়ে আছে। এইসব নিয়ে আমরা একটু মেয়েদেরকে বললাম, যাতে মেয়েরা ভবিষ্যতে ল্যাম্প লাইটিং সম্বন্ধে বললাম, যেটা হলে ওরা আজ থেকে একদম ওথ নেওয়া হলো যে তাদের প্রফেশনটা কী, নার্সিং is a profession, সেই সম্বন্ধে তাদের বলা হলো, কীভাবে তারা কেয়ার নেবে, কী কী করতে হবে, সেটা তারা পুরো লাইফে যেটা একদম এখন আমরা দেখছি, কিন্তু আলটিমেটলি আফটার পাসিং যখন তারা স্টাফ হবে, তারা যে যে কাজগুলো করবে সে সম্বন্ধে আমরা পুরো স্টুডেন্টদের বললাম এবং সেগুলোকেই আমরা মেয়েদের মধ্যে প্রচার করার চেষ্টা করলাম, যাতে মেয়েরা ঠিকঠাক করে পেশেন্ট কেয়ার, তার সঙ্গে পড়াশুনো, সব কিছু যাতে খুব ভালো করে করে। আর তার সঙ্গে ওরা যে পড়াশুনোর সঙ্গে সঙ্গে আমরা ওইটাও দেখালাম যে আমরা মেয়েরা কিন্তু কালচারাল প্রোগ্রাম করতে পারি, আমরা স্পোর্টস করতে পারি, আমরা সব কিছুতে এগিয়ে যেতে পারি, যেটা আমরা স্টেট থেকেও প্রাইজ নিয়ে এসেছি, সেগুলো সব কিছু এখানে হাইলাইটেড হলো।
কত স্টুডেন্ট রয়েছে?
আমাদের এখন 345 জন স্টুডেন্ট আছে, চারটে ইয়ার মিলে, ফার্স্ট থেকে সেভেন সেম। এখন তো প্রত্যেকটা ইয়ার সেভেন সেমিস্টার অনুযায়ী হয়ে গেছে, ওই জন্য একটা ফার্স্ট ইয়ার হলো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেম মিলে, আবার সেকেন্ড ইয়ার হবে থার্ড অ্যান্ড ফোর্থ, এবং হচ্ছে থার্ড ইয়ার হচ্ছে তোমার ফিফথ অ্যান্ড সিক্সথ, আর হচ্ছে আপনার ফোর্থ ইয়ার হচ্ছে সেভেন্থ অ্যান্ড এইট। এখন সেভেন সেম রানিং চলছে।
পারফরমেন্স নিজেরাই করছে?
পারফরমেন্স পুরোটাই নিজেরা করছে, আমাদের টিচাররা গাইড করছি আমরা। আর অলরেডি আপনি শুনেছেন যে আমাদের সেভেন্থ এবং sixth and fourth sem already 100% ওরা পাস করেছে। আর তার সঙ্গে অনলি একজন আমাদের হচ্ছে সেকেন্ড সেমে ব্যাক পেয়েছে, তার জন্য 98% আমাদের হচ্ছে রেজাল্টটা হয়েছে। বাকি আমাদের খুব সুন্দর রেজাল্ট চলছে আপাতত। দেখছি, আমরা আশা করছি এটা 98 থেকে ওটাকে 100% নিয়ে যাওয়া, যাতে মেয়েরা আগে এগিয়ে যেতে পারে এবং সব জায়গাতেই। শুধু এখন যেটা হচ্ছে, আমরা ইউনিভার্সিটিতেও চাই যে আমাদের মেয়েরা এখান থেকে ভালো রেজাল্ট করুক, যাতে আমাদের কলেজের নামটা উজ্জ্বল হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সেবারতা দাস, আমি reader, Matangini Government College of Nursing, but now acting principal.
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।